হাই, গুড মর্নিং, আমি পাপিয়া আর আমি এখন আছি মাঠে সকালের মিষ্টি রোদে। তো চলো তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। আমি নিজেও সকালে ঘুরতে এসেছি এবং তোমরাও আমার সাথে ঘুরবে। চলো। এখন মাঠে ধান সব কেটে ঘরে তুলে নিয়েছে সবাই। এখন শুধু মাঠে পড়ে আছে নাড়া, এই যেগুলোকে নাড়া বলে, মানে কেটে নেওয়ার পরে যেটা থাকে। তো মাঠে নাড়াটুকুও থাকে না, কারণ এখানে জ্বালানির জন্য সবাই নাড়াটুকুকেও কেটে নেয়। তো আমি যদি দেখি যে কোথাও নাড়া কেটে সেটাকেও রাখা আছে, আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। এবং আমি যখন ছোট ছিলাম তখন এই নাড়া কাটতে আমি প্রচণ্ড ভালোবাসতাম, প্রচণ্ড ভালোবাসতাম। কাস্তেগুলো দিয়ে আমরা কাটতাম। তো কাটতে গেলে অবভিয়াসলি বহুবার হাত কেটে যেত, যার জন্য মা আমাদেরকে কাটতে <laughs> অ্যালাউ করতো না। বাট তবুও লুকিয়ে লুকিয়ে অনেক কেটেছি ছোটোবেলায় খড়। এগুলো দেখা যাচ্ছে, এগুলোকে দেখে আমার নিজেরই মনে হচ্ছে একটু ধরি আর কাটি, লাইক এগুলো অনেক বড় বড়, এগুলো কাটতেই বেশি মজা লাগতো। হাঁটতে হাঁটতে আমি একটা মজার জিনিস পেয়েছি, যেটা ছোটোবেলায় করতে প্রচণ্ড ভালোবাসতাম, মাঠে গেলেই করতাম। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে এগুলোকে আমরা বলতাম চিচো, ঠিক আছে? মায়ের সাথে মাঠে গেলে এগুলোকে তুলে নিতাম প্রচুর প্রচুর। এগুলো এখন অনেকটা শুকিয়ে গেছে, বাট আমরা এরকম কাঁচা কাঁচা দেখে তুলতাম আর কি, তুলে নিয়ে এরকম করে ফাটাতাম। এটা খুব মজা লাগতো। তোমরাও আশা করছি এরকম করেছো, অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কার কার এরকম ভালো লাগে। মাঠে হাঁটতে হাঁটতে আমি আমার পুরো ছোটোবেলাটাকে দেখতে পাচ্ছি, মানে যা যা দেখতাম সেগুলো এখন আবার দেখছি এবং আবার মনে পড়ছে। যাই হোক, তো এখন আপাতত আমি যেটা খুঁজে পেলাম সেটা হচ্ছে উল্কে মাটি। আমারটাকে উল্কে মাটিই বলতাম, মানে মাঠে ইঁদুরে এই মাটিগুলোকে তুলতো আর কি। হ্যাঁ, তো এগুলো মাঠ থেকে আমরা নিয়ে যেতাম, মানে বালতি ভরে ভরে বাড়িতে নিয়ে যেতাম, সবাই নিয়ে যায়, এখনও নিয়ে যায় আশা করছি। এগুলো দিয়ে ঘর গোবর দেওয়া হতো। হ্যাঁ, যখন আমাদের মাটির ঘর ছিল তখন এগুলোকে নিয়ে ঘর মা গোবর দিত, মানে নেপতো আর কি। তো দেখাচ্ছি এখন তোমাদেরকে উল্কে মাটি। দেখো এগুলো, এই যে মাঠের মাঝখানে মাঝখানে ইঁদুরে মাটি তুলে রেখেছে, এগুলোকেই উল্কে মাটি বলা হতো। এবং এখানে প্রচুর শামুক টামুক থাকতো, তো সব কিছু দেখে শুনে তুলতে হতো। আর আপাতত আমি যেখান দিয়ে হাঁটছি সেখানে মানে আমি পুরো ডেবে যাচ্ছি, মানে এত বেশি। এগুলো ধান গাছের মতোই মনে হচ্ছে। আচ্ছা, ধান গাছের মতো শীষ হবে, সব হবে, কিন্তু ধান হবে না, ঠিক আছে? তো এটাও এক ধরনের গাছ, তার মধ্যে দিয়ে হাঁটছি। তো হাঁটলেই আমি ডেবে যাচ্ছি, দেখো কেমন করে এইভাবে হাঁটছি, হাঁটলেই ঢুকে যাচ্ছি। এই যে মজা লাগছে হাঁটতে এমন করে। এই রে, হ্যাঁ অনেক বড় বড় উল্কে মাটি। এদিকে একটা আন দেখি।
এই যে ছোট ছোট হয়, মানে গুড়ি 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 হয়। তো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি। মানে আমি হাঁপিয়ে গেছি এত দূর হেঁটে হেঁটে এসে। সেটা হচ্ছে যে আমাদের বাড়িটা পিয়ালিতে, আর তার পরের স্টেশন হচ্ছে গৌড়দহ, ঠিক আছে? তো পিয়ালি আর গৌড়দহর মাঝে একটা খাল রয়েছে, আমাদের ডেস্টিনেশন ওই খালটাই ছিল। এবার আসতে গিয়ে আমি দেখছি যে কোনো তফাৎ নেই, মানে পিয়ালি গৌড়দহ সব কিছু সেম হয়ে গেছে। কারণ চতুর্দিকে বাড়ি, তোমরা দেখো চারিদিকে বাড়ি হয়ে গেছে, ইভেন খাল পাড়েও আমি বাড়ি দেখতে পাচ্ছি। যে যেখানে পেরেছে বাড়ি করে নিয়েছে। হ্যাঁ, কি আছে ওখানে জানি না, এটা কি গাছ। আমার ভাগ্নি বললো মাসি তুমি এটাকেও দেখাও, তো দেখাচ্ছি। মাঠে হয়ে আছে, আমি জানি না এটা কি গাছ। এটা কোনো একটা আগাছা ভর্তি হয়ে আছে মাঠে। এই যে কিছুটা অংশ, এই জায়গাটাতে নাড়াগুলোকে কাটা হয়েছে। আশা করছি কোনো বাচ্চাই কেটেছে, কেটে এই যে এখানে কিছুটা রেখে দিয়েছে, এখনও ঘরে নিয়ে যায়নি। আর এই বাড়িটাতে আমি দেখতে পাচ্ছি যে এখানে একটা কাঁকড়া পড়ে আছে, কাঁকড়ার ঠ্যাং, কাঁকড়ার খোসা। আর এখানে দেখতে পাচ্ছি কিছু খড় রাখা আছে, মেবি এরা চাষ করেছিল বা কিছু। আর এই যে তোমাদেরকে কাছ থেকে দেখাই, দেখো এইগুলো হচ্ছে উল্কে মাটি, এই যে। আর আমরা চলে এসেছি সেই খালপাড়ে। আমরা হাঁটতে হাঁটতে দেখতে পেয়ে গেছি অড়হর ডালের গাছ। দেখ এই যে এটা হচ্ছে অড়হর ডালের গাছ, কাদের গাছ জানি না। আমি একটা অড়হর ডাল তুলেও নিলাম। মানে এসেই মনটাতে একটা শান্তি চলে এলো। আমি এখন সেই অড়হর ডালটাকে ছাড়াচ্ছি গাইস। আসো আসো আমার সাথে চলে আসো তোমরা। ধপাস করে নেমে গেল। আমি যেখানটা দাঁড়িয়েছি মানে খালের এপার, এটা হচ্ছে পিয়ালির পাড়, ঠিক আছে? আমি এসছি ওই দিক থেকে, একবার দেখিয়ে দাও ওদিকটা। এই যে আমি এসছি ওই দিক থেকে। হ্যাঁ, এবার আমার দিকে ঘোরো ক্যামেরাটা। আসলে আমার ভাগ্নি ধরেছে তো, বাচ্চা মানুষ। আচ্ছা, আর এই পাড়টা আছে হচ্ছে গৌড়দহ। আর এই যে দূরে দূরে দেখছো ওখানে তাল গাছ রয়েছে, ওখানে অনেক ভূতের গল্প শোনা যায় গাইস। তো এখন চারিদিকেই বাড়ি হয়ে গেছে, আর কোথাও ভূতের ভয়টাই নেই। আর ওদিকটা হয় হচ্ছে ঘোড়াছুট। হ্যাঁ, তো ঘোড়াছুট যখন হয় তোমাদেরকে অবশ্যই আনবো। ঘোড়াছুটে আমরা সবাই আসি, এসে ওইখানটা যাই, ওখানটা ঘোড়াছুট হয় দেখা যায়। আর আসো আমার সাথে।
এখানটা একটা ছোট ঘর মতো করা, যারা এটা চাষ করে আর কি, চুরি টুরি হওয়ার ভয় এখানে এসে থাকে মানুষ আর কি। ফিশারিতে এমনই থাকে, তোমরা I guess জানো। আর ওদিকটা ভাবছি যাবো না, কারণ এবারে বাড়িতে ফিরতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাও। আর এমনি একটু ঘুরতে এলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। আপাতত বাই।